ভালো লাগছে না, মনটা একেবারেই ভালো লাগছে না। R G Kar কাণ্ডের পর 20 দিন অতিক্রান্ত। তদন্ত কলকাতা পুলিশের হাত ঘুরে গত 15 দিনের ওপর হয়ে গেল সিবিআই এর হাতে গিয়েছে। কিন্তু আমাদের দেশের দুই শ্রেষ্ঠ তদন্তকারী সংস্থা এই একটি আপাত দৃষ্টিতে সাধারণ ধর্ষণ ও খুনের কিনারা করতে তো ব্যর্থই, নিদেন পক্ষে কোনো আশার আলো দেখাতে পারছে না। তবে আমি একটা ব্যাপারে একমত যে কলকাতা পুলিশকে যে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয় তা কিন্তু এমনি এমনি নয়। না না, ইয়ার্কি মারছি না, আমি একদম আমার মন থেকে বলছি। তবে R G Kar কর্তৃপক্ষকেও আমরা স্কটল্যান্ড ইয়ার্ড 2 বলতেই পারি। কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসন মিলে এই জঘন্য নারকীয় হত্যাকাণ্ডকে যেভাবে কভার আপ করেছে, যেভাবে ধামাচাপা দিয়েছে, তা থেকে স্কটল্যান্ড ইয়ার্ডেরও অনেক কিছু শেখার আছে। আর প্রমাণ লোপাটের এই সর্বনাশা খেলা থেকে প্রচুর শিক্ষা নেবে এই ধরনের কাজ করা অপরাধীরা। বিশেষজ্ঞদের মতে যে অপরাধের কিনারা করতে সাধারণ পুলিশ বাহিনীর বড়জোর 2-3 দিন লাগার কথা, সেখানে ভারতের মতো দেশের শ্রেষ্ঠ তদন্তকারী সংস্থাও তা নিয়ে একদম লেজে গোবরে হয়ে যাচ্ছে। কিন্তু কিভাবে এটা সম্ভব হলো? কেন সিবিআইও ফেল? চলুন দেখি। আসলে এই ধরনের জঘন্য অপরাধ সংঘটিত হলে তা সঠিকভাবে তদন্ত করতে গেলে আমরা যে দু ধরনের মানুষের বা সংস্থার উপর নির্ভর করি, তারা হলো ডাক্তার এবং পুলিশ। আর এই তদন্তে যে দুটি জিনিস বারবার আমরা উচ্চারণ করি তা হলো পোস্টমর্টেম এবং ফরেন্সিক পরীক্ষা। এই পোস্টমর্টেম প্রক্রিয়াটি সম্পন্ন করেন ডাক্তাররা, যেখান থেকে আমরা জানতে পারি যে খুন বা হত্যা কিভাবে করা হয়েছিল। আর ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে এই কাজ কে বা কারা করেছে বা কী ধরনের পদ্ধতিতে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। আর এই ফরেন্সিক পরীক্ষার জন্য চাই ফরেন্সিক এভিডেন্স। মৃতদেহের থেকে এই এভিডেন্স সংগ্রহ করেন পোস্টমর্টেম করা ডাক্তাররা, আর ঘটনাস্থল থেকে তা সংগ্রহ করার দায়িত্ব পুলিশের। একটা সাধারণ গোয়েন্দা গল্পের উদাহরণ দিলে আরও সহজে বুঝতে পারবেন। ধরুন একটি মানুষকে বিষ খাইয়ে মারা হয়েছে। এখন পুলিশ সেটা বুঝবে কি করে? প্রথমে তারা বডিটির পোস্টমর্টেম বা ময়না তদন্ত করাবে। যদি বিষ খাইয়ে মারা হয় তাহলে মৃতদেহের পাকস্থলী বা শরীরে বিষ পাওয়া যাবে। কিন্তু পোস্টমর্টেম এটা বলতে পারবে না যে এটা কি ধরনের বিষ বা এতেই ওই মানুষটি মারা গেছে কিনা। তার জন্য ওই দেহ থেকে উদ্ধার হওয়া বিষ ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে। ফরেন্সিক পরীক্ষার রেজাল্ট প্রমাণ করবে যে ওই বিষেই তার মৃত্যু হয়েছে কিনা।
মানে আরও সহজ করে বললে, ধরুন আপনার জ্বর হয়েছে, আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার মনে করলেন যে এই জ্বরের সম্ভাব্য কারণ হতে পারে ভাইরাল ফিভার বা ম্যালেরিয়া। এখানে কিন্তু আপনার উপসর্গ বিশ্লেষণ করে ডাক্তার সম্ভাব্য কারণগুলিতে উপনীত হবে, কিন্তু নিশ্চিত হতে আপনার ব্লাড টেস্ট করতে বলবেন এবং সেই ব্লাড টেস্টের রেজাল্ট থেকে তিনি সঠিক সিদ্ধান্তে পৌঁছাবেন। এখানে ডাক্তারের ওই প্রাথমিক বিশ্লেষণ হলো ওই পোস্টমর্টেম বা ময়নাতদন্ত। পরীক্ষার জন্য নেওয়া ব্লাড হলো ফরেন্সিক এভিডেন্স, ব্লাড টেস্ট হলো যাকে বলে ফরেন্সিক পরীক্ষা, এবং আপনার ব্লাড টেস্টের রিপোর্ট হলো ওই পোস্টমর্টেম থেকে সংগৃহীত ফরেন্সিক এভিডেন্সের ফরেন্সিক রিপোর্ট। এবারে মনে করুন আপনার ডাক্তার জানেন যে সঠিক রোগ নির্ণয় করতে গেলে আপনার রক্ত পরীক্ষা করানো উচিত, কিন্তু ডাক্তার যদি ইচ্ছে করে আপনার রোগটা সঠিকভাবে নির্ণয় করতে না চান, তখন তিনি আপনার রোগটা সঠিকভাবে যাতে ধরা না পড়ে সেজন্য হয়তো আপনার রক্তের বদলে আপনার প্রস্রাব বা মূত্র পরীক্ষা করতে দেবেন। রেজাল্ট কি হবে? রোগ ধরা পড়বে? বা ধরুন আপনার রক্ত নেওয়া হলো, কিন্তু ল্যাবরেটরিতে নিয়ে যাওয়ার আগেই তা বদলে গেল অন্য কারো রক্তের সঙ্গে, যার হয়তো কিছুই হয়নি, তখনও কি আপনার রোগ ধরা পড়বে? না, পড়বে না। পোস্টমর্টেমের ক্ষেত্রে এই প্রথম ব্যাপারটা হলো তদন্তকে ভুল পথে চালিত করার অভিপ্রায়ে করা ইচ্ছাকৃত ভুল, যাকে বলে deliberately wrong collection of forensic evidence. আর দ্বিতীয় ব্যাপারটাকে বলে এভিডেন্স ট্যাম্পারিং বা দেহের ময়নাতদন্তের প্রমাণ লোপাট। আর বিশেষজ্ঞদের মতে R G Kar কাণ্ডে সম্ভবত এই দুটোই ঘটানো হয়েছে। প্রথমেই দেখুন, পোস্টমর্টেমের সময় লেগেছে নাকি মাত্র 1 ঘন্টা। কিন্তু বিশেষজ্ঞদের মতে এরকম একটা বডি যা পাশবিক অত্যাচারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তা এই সময়ের মধ্যে সঠিকভাবে পোস্টমর্টেম করা কার্যত অসম্ভব। অসংখ্য জায়গা থেকে আপনার ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করার কথা, পুরো বডি কাটাছেড়া করতে হবে, স্টিচ করতে হবে, আঘাতগুলোকে বুঝতে হবে, আলোচনা করতে হবে। এই ধরনের পোস্টমর্টেমে অন্তত 3 ঘন্টা লাগার কথা বা তারও বেশি লাগতে পারে। তার মানে বুঝতে হবে যে সম্ভবত তদন্তকে বিপথে চালিত করার উদ্দেশ্যেই এইভাবে দ্রুত পোস্টমর্টেম করা হয়েছিল এবং এভিডেন্স ঠিকমতো কালেক্টই করা হয়নি। এবার এর ওপরে এই সন্দেহ দানা বাঁধছে যে যেটুকু এভিডেন্স বডি থেকে কালেক্ট করা হয়েছিল তা কি সত্যিই ফরেন্সিক পরীক্ষার জন্য গিয়েছে, নাকি মাঝপথে তাও বদলে ফেলা হয়। বলা হচ্ছে যে পোস্টমর্টেমের ভিডিওগ্রাফি করা হয়েছিল, কিন্তু বডি থেকে এভিডেন্স কালেক্ট করা থেকে ফরেন্সিক পরীক্ষা করা অবধি পুরো ব্যাপারটারই কি ভিডিও আছে?
কারণ এই ব্যাপারে অভিযোগের আঙুল সরাসরি R G Kar কর্তৃপক্ষের দিকে, এবং একটা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে স্যাম্পল বদলে দেওয়া কোনো ব্যাপারই নয়, বিশেষ করে যখন পুরো ব্যাপারটা প্ল্যান করতে কর্তৃপক্ষ প্রচুর সময় পেয়েছে। মনে রাখতে হবে যে ঘটনাটা ঘটেছে 9ই আগস্ট ভোর রাতের দিকে বা ভোরের দিকে, আর পোস্টমর্টেম হয়েছে 9 তারিখ সন্ধ্যে 6টার পরে। মানে R G Kar কর্তৃপক্ষের যদি ঘটনাটা ধামাচাপা দেওয়ার ইচ্ছে থাকে, তবে তা প্ল্যান করার জন্য কর্তৃপক্ষ সময় পেয়েছেন 12 ঘন্টারও বেশি। এ তো গেল পোস্টমর্টেম বা ময়নাতদন্ত সম্পর্কিত তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। সিবিআই কোর্টে এমন অভিযোগও জানিয়েছে যে প্লেস অফ অকারেন্সও নাকি অল্টার্ড এবং ট্যাম্পার্ড হয়েছে। এও শোনা যাচ্ছে যে খুন ও ধর্ষণের ঘটনা নাকি সেমিনার রুমে ঘটেইনি, ঘটেছে তার পাশে ডাক্তারদের রেস্টরুমে এবং পরে সেমিনার রুমে বডি নিয়ে আসা হয় যাতে সেমিনার রুমকে প্লেস অফ অকারেন্স দেখানো যায় এবং সেই ফাঁকে আসল জায়গাটি থেকে সমস্ত প্রমাণ বিনা বাধায় লোপাট করা যায়। এবং 2-3 দিন ধরে সেই প্রমাণ লোপাট করার পরে ঘরটিকেই ভেঙে ফেলার সব ব্যবস্থা পাকা করে ফেলা হয়, যাতে সেখান থেকে কোনো তদন্তকারী সংস্থা কোনো প্রমাণ না পেতে পারে। আরও অভিযোগ যে কর্তৃপক্ষের সাজানো প্লেস অফ অকারেন্স মানে সেমিনার রুমেও নানাভাবে সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে যে ঘটনার পরে সেমিনার রুম সত্যি সত্যি সেমিনার রুমেই পরিণত হয়েছিল। অসংখ্য লোকের ভিড়ে সেমিনার রুমও যে ট্যাম্পার্ড হয়েছে তাতে বিশেষজ্ঞরা একমত। আর যেটুকু প্রমাণ ওই হতভাগ্য মেয়েটির শরীরে ছিল তা সম্ভবত এক নামকা ওয়াস্তে পোস্টমর্টেমের নাটকে এবং তারপরে রহস্যজনক দ্রুততায় তার দেহ দাহ করার মাধ্যমে সেরে ফেলা হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন যে যাতে দ্বিতীয়বার পোস্টমর্টেমের কোনো সুযোগ না পাওয়া যায় সেটা নিশ্চিত করতেই এই অস্বাভাবিক তাড়াহুড়ো। আর এই সমস্ত কাজ পুলিশ ও প্রশাসনের প্রত্যক্ষ এবং সক্রিয় মদত ছাড়া শুধু R G Kar কর্তৃপক্ষের একার দ্বারা করা সম্ভব ছিল না, এটা বুঝতে কোনো বিশেষজ্ঞ হতে হবে না। ভাবতে পারেন? শুধু ভাবুন একবার, আমরা মানে সাধারণ নাগরিকেরা তাহলে কোথায় যাব? সাধারণভাবে আমাদের মতো ছাপোষা লোকেদের বিরুদ্ধে যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে তো সঠিক তদন্তের জন্য আমাদের ভরসা ডাক্তার এবং পুলিশই। কিন্তু তারাই যদি তদন্ত করার বদলে তা ধামাচাপা দিতে চায়, যদি আমার আপনার বাড়ির মেয়েটি বিচার না পায়, যদি দোষীরা তদন্তকে প্রভাবিত করতে পারে, তাহলে তো বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবেই। আর এ ব্যাপারে কোনো সন্দেহের কোনো অবকাশই নেই যে R G Kar কাণ্ড বহু অপরাধীকে এই ধরনের অপরাধে আরও উৎসাহ দেবে, বিশেষ করে তারা যদি একটুও প্রভাবশালী হয়।
কিন্তু তাহলে পরে আমরা কোন অসভ্য এবং বর্বর সমাজের দিকে এগোচ্ছি? কোন সর্বনাশের পথে এগিয়ে চলছে বাংলা? একজন এমডি ডাক্তার তো খুব সাধারণ কোনো মানুষ নন, তাকে যদি এই পৈশাচিক অত্যাচারের শিকার হতে হয়, এবং তার থেকেও বড় কথা এই প্রশাসন যদি তার হতভাগ্য মা বাবাকে বিচারটুকু না দিতে পারে, বা আরও সঠিকভাবে বলতে গেলে প্রশাসন যদি তদন্ত এবং বিচার দিতেই অনিচ্ছুক হয়, তাহলে আমরা সাধারণ মানুষেরা এই সমাজে কতটা অসুরক্ষিত তা তো বোঝাই যাচ্ছে। আজ তদন্ত সিবিআই এর হাতে, কিন্তু তারা কোর্টে অলরেডি বলেছে যে ঘটনাস্থল ওলট পালট হয়ে গেছে, প্রায় সমস্ত প্রমাণ লোপাট। আর ভারতের বিচার ব্যবস্থা তো প্রমাণের ওপরই দাঁড়িয়ে, এটা তো পাকিস্তান বা তালিবানি বিচার ব্যবস্থা নয়। তাই প্রমাণ যদি সত্যি লোপাট হয়ে গিয়ে থাকে, সিবিআই যদি তা খুঁজে বের করতে না পারে, তাহলে তদন্ত প্রক্রিয়া এবং বিচার যে বিষ বাঁও জলে তা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না। বিশেষজ্ঞরা তো এমন অভিযোগ করছেন যে পুলিশ প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ মিলে প্রমাণ লোপাটের যে কর্মযজ্ঞ চালিয়েছেন, এবং তারা নিজেরা এই ব্যাপারে এত স্যাটিসফাইড যে অন্য সবসময় সিবিআই এর জুজু দেখা রাজ্য প্রশাসনও সিবিআই তদন্তেরই দাবি তুলেছে। কারণ ওনারা হয়তো জানেন যে যে সুচারু দক্ষতায় তারা প্রমাণ লোপাট করেছেন, তাতে খোদ স্কটল্যান্ড ইয়ার্ডকে দিয়ে তদন্ত করালেও তদন্ত করে আর বিশেষ কিছু পাওয়া যাবে না। বরঞ্চ রাজ্যের পুলিশ প্রশাসনের হাতে তদন্তভার থাকলে ব্যর্থতার দায়ভারও তাদেরকেই নিতে হতো। তার থেকে সিবিআই আসুক, যাতে বন্দুকটা প্রশাসন উল্টে সিবিআই এর দিকে চালাতে পারে। আর চূড়ান্ত নীতিহীনতার এই রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। আর যা হারিয়ে যাচ্ছে তা হলো জাস্টিস। We want জাস্টিসের যে আওয়াজ গোটা বাংলা তথা দেশ তুলেছিল, তা আজ শুধুই এক মরীচিকা। আর গত 15 দিনে সিবিআই এর যে পারফরমেন্স দেখলাম, তাতে অপরাধীরা যে এখন মুচকি হাসছে তাতে কোনো সন্দেহ নেই। তাই we want জাস্টিসের বদলে আজ চোখের জলে হয়তো বলতে হবে, sorry R G Kar, justice denied, সিবিআইও fail.